নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক, দেশে এবং প্রবাসে, কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছি, আমাদের মাদ্রাসা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মারকাজুল ফুরকান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, পূর্ব রসুলপুর ৮ নং রোড, রনি মার্কেটের পূর্ব দিকে, কামরাঙ্গীরচর, ঢাকা এর দাওয়াতি স্টুডিও থেকে আমরা আজকে একটি গুরুত্বপূর্ণ মাসালা আলোচনা করব। অনেকেই জানতে চেয়েছেন যে ঢিলা কুলুখ নিয়ে হাঁটার সময় সালাম দেওয়া বা নেওয়া এর হুকুম কি। আসলে ঢিলা কুলুখ নিয়ে হাঁটার সময় সালাম দেওয়া বা নেওয়া এটা মূলত আল্লাহ তাআলা নামের সাথে একটা বেয়াদবি, তাই ইচ্ছাকৃতভাবে এমনটা করা জায়েজ নেই। তবে কেউ যদি ভুলে ঢেলা কুলুক নিয়ে হাঁটাচলা করার সময় সালাম দেয় অথবা সালাম এর উত্তর নেয়, তাতে কোনো সমস্যা নেই। আর পেশাব পায়খানা করতে বসে কথা বলা এবং সালাম দেওয়া অথবা নেওয়া এটা মাকরুহে তাহরিমি। আশা করি আমরা সকলে মাসআলাটি বুঝতে পেরেছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে কোরআন হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন।